আসসালামু আলাইকুম। আজকে অনলাইনে আসার কারণটা হচ্ছে আমি একটা ভদ্র নম্র ছেলে চাচ্ছি বিয়ে করার জন্য। ছেলেটা গরিব হতে হবে, বড়লোক না।
আচ্ছা আপু, এই যে আপনি হেসে হেসে বলছেন যে ভালো একটা ছেলে পেলে বিয়ে করতে চাচ্ছেন, গরিব ঘরের সন্তান বিয়ে করতে চাচ্ছেন। আসলে গরিব ঘরের সন্তান কেন বিয়ে করবেন আপনি?
কারণ এই জন্য যে গরিবের টাকা পয়সার প্রতি কোনো লোভ থাকে না।
বড় লোকের কি টাকা পয়সার প্রতি লোভ থাকে?
বড় লোকের টাকা পয়সা থাকলে অহংকার থাকে, ওদের ভিতরে একটা যে অহংকার, গরিবের মধ্যে কিন্তু এই অহংকারটা নাই। গরিবরা দুই বেলা ঠিক মতো খাবার পেলেই হয়ে যায়।
দুবেলা দুমুঠো খেতে পারলে হয়ে যায়।
হুম।
এখন আপনি যে বিয়ে করতে চাচ্ছেন, মূলত ছেলেটা কিরকম হতে হবে?
আর ছেলেটা দেখতে সুন্দর হতে হবে, শিক্ষিত হতে হবে, আর হচ্ছে ছেলেটা গরিব হোক তাতে আমার সমস্যা নাই, তবে একটু পরহেজগার হতে হবে, নামাজি হতে হবে।
ফর এক্সাম্পল নামাজি হতে হবে। আচ্ছা, আপনি এখন মূলত কি করেন?
আমি এখন বর্তমান কিছুই করি না।
কিছু করেন না, বাসায় থাকেন।
না, বাসায় থাকি, হ্যাঁ।
আচ্ছা, আগে আপনার এর আগে কোনো বিয়ে শাদী হয়েছিল কিনা?
না, হয় নাই।
বিয়ে হয় নাই।
মানে আমি দীর্ঘদিন 10 বছর বাইরে ছিলাম তো, যার জন্য সঠিক সময়ে বিয়েটা করা হয় নাই।
ও।
এখন বাইরে থেকে দেশে চলে আসছি, এখন বিয়ে করতে চাচ্ছি।
আচ্ছা, তো এখন হচ্ছে আপনি যেহেতু বাইরে ছিলেন, তো দেখা যাচ্ছে যে বাইরের একটা কালচার আমাদের বাংলাদেশের কালচারের সাথে দেখা যায় যে অনেকটা ডিফারেন্স হয়ে যায়। দেখা যাচ্ছে বাইরে গেলে আপনার হচ্ছে একটু মডার্ন, একটু হ্যান্ডসাম, একটু ভালো একটা ছেলে খোঁজেন। তো এরকম ছেলের জন্য কি অনলাইনে আসে নাকি?
হ্যাঁ, একটু ছেলেটা ভালো, ওই যে বললাম একটু সৎ ব্যক্তি হতে হবে।
আচ্ছা, যদি ছেলে যদি আপনার কাছে কিছু ডিমান্ড করে সেটা দিতে পারবেন কিনা?
অবশ্যই দিতে পারবো। আমার টাকা পয়সা বাড়ি গাড়ির কোনো কিছুর অভাব নাই, আমি শুধু একজন ভালো মনের মানুষ চাচ্ছি।
ভালো মনের মানুষ চাচ্ছেন। আচ্ছা, তো যে ছেলে আপনার দায়িত্ব নিবে তাকে আপনি কি কি করে দিতে পারবেন, কি কি দিবেন আর কি?
আমার যা আছে সবকিছুই তো তার।
আচ্ছা, আপনার কি আছে? ব্যাংকে কত টাকা আছে?
হ্যাঁ, ব্যাংকে প্রায় 50 লাখ টাকা আছে, দুটো গাড়ি আছে, 4টা বাড়ি আছে, হ্যাঁ, আরো এভরিথিং টুকিটাকি অনেক কিছু আছে।
50 লাখ টাকা আছে। দুটো গাড়ি আছে, চারটা বাড়ি, মানে অনেক কিছু, অনেক অর্থ সম্পদের মালিক।
হ্যাঁ, যেহেতু 10 বছর আমি বাইরে ছিলাম, অনেক টাকা রোজগার করছি আমি।
আচ্ছা, মানে আপনি কি বাইরে কি বিজনেস করেন কিনা?
না, বিজনেস করে নাই, ওইখানে আমি বাসা বাড়ি কাজ করতাম।
বাসা বাড়ির কাজ করে এত টাকার মালিক হইছেন?
হ্যাঁ, ওইখানে তো প্রতি মাসে আমার প্রায় 1 লাখ টাকার কাছাকাছি থাকতো ইনকাম।
1 লক্ষ টাকা মানে স্যালারি ছিল।
হুম।
আচ্ছা, কোন দেশে ছিলেন আপনি?
এটাতে আমি ছিলাম কুয়েত।
কুয়েতে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে এত টাকা অর্থ সম্পদের মালিক হলেন, মানে সামান্য বাইরের দেশে কাজ করে, অনেক মানুষ বলে বাইরের দেশে গেলে নাকি হচ্ছে বাংলাদেশের মেয়েরা মানে খারাপ কাজ করে, টাকা টাকা ইনকাম করে।
খারাপ কাজ করে।
এই বিষয়টা নিয়ে কি বলতে চাচ্ছেন?
আসলে এইটা হচ্ছে যারা করে নাই তাদের ভুল ধারণা। কারণ মেয়ে মানুষ যখন বাইরে যায় তারা পরিশ্রম করে, সৎ পথে থেকে রোজগার করে। আর দেশে যারা থাকে ওরা মনে কি যে ওরা খারাপ কাজ করে। আসলে একটা ভুল ধারণা। কারণ আমি নিজে বিদেশে ছিলাম, আমি জানি যে আমি পরিশ্রম করে টাকা রোজগার করছি, কোনো অসৎ পথে না, সৎ পথে থেকে।
আচ্ছা, তো এখন হচ্ছে যদি ছেলে আপনাকে পছন্দ করে, ঠিক আছে, যে আপনাকে পছন্দ হইলো, আপনাকে বিয়ে করতে চাই, আপনার সবকিছু আমার নামে লিখে দিবেন। তো এরকম স্টাম্প করে কি বিয়ে বিয়ে করবেন নাকি বিয়ের পর এটা করে নেবেন?
হ্যাঁ, সে যদি চায় তাহলে আমি দিয়ে দিব, কিন্তু সে আমার এখানে থাকতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে সবকিছু নিয়ে আমাকে ছেড়ে চলে যাবে, আরেকটা মেয়ের পিছে ঘুরবে, এটা করলে হবে না। জাস্ট শুধু আমিই থাকবো তার পার্সন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এখন হচ্ছে আপনার পরিবারের সদস্য কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে, বাবা আছে, ভাই বোন আছে।
আচ্ছা, পরিবার থেকে কি আপনাকে বিয়ে দেওয়ার চেষ্টা করে নাই?
হ্যাঁ, ওনারা তো করেছে, তো এতদিন তো আমি বাইরেই ছিলাম, আমি দেশে আসলাম মাত্র 1 মাস হলো।
আচ্ছা, মানে চেষ্টা করতেছে এখনো?
আর আমি শুনেছি অনলাইনে নাকি অনেক ভালো ছেলে পাওয়া যায়। আত্মীয় স্বজনের মধ্যে আছে, বাট আমি চাচ্ছি না আত্মীয়র মধ্যে যাইতে, তাই অনলাইনে এই বিজ্ঞপ্তি দেওয়াটা।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপু এই যে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে? মনে করেন পছন্দ
স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পাবে।
আচ্ছা, এই যে যে নাম্বারটা আমরা দিয়ে রেখেছি এটাই কি আপনার নাম্বার?
হ্যাঁ, এটা আমার নাম্বার।
আচ্ছা।